যেখানেই চোখ যায় কেবল মাছি আর মাছি। মানুষের দৈনন্দিন জীবনের বিরক্তিকর এই পতঙ্গকে তাড়ানোর ব্যবস্থা না করে উল্টো তার চাষ করে হইচই ফেলে দিয়েছেন মিজানুর রহমান। শুনতে অবাক লাগলেও মাছির চাষ করে ব্যাপক সফলতা অর্জন করেছেন তিনি। জীবাণুবাহক হিসেবে মাছির খ্যাতি আছে, অথচ এই মাছির যত্নে প্রায় ১২ জন কর্মচারী নিয়োগ করেছেন তিনি। আর্থিকভাবেও লাভের মুখ দেখছেন। পৃথিবীতে হাজার প্রজাতির মাছির মধ্যে একটি প্রজাতির মাছি অপকারের বদলে উপকারে আসে, আর সেই উপকারী প্রজাতির মাছি বাণিজ্যিকভাবে চাষ করছেন তিনি।
পৃথিবীতে আমার জানা মতে 2000 প্রজাতির মাছি আছে। তার মধ্যে ব্ল্যাক সোলজার ফ্লাইকে বলা হয় বন্ধু মাছি। অর্থাৎ এটা বন্ধু মাছি এই জন্য বলা হয়, এটা মানুষের কোনো ক্ষতি করে না, পরিবেশের কোনো ক্ষতি করে না, বরঞ্চ পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের বিকল্প নাই।
বাজারের প্রচলিত মুরগি ও মাছের খাবারের বিকল্প হিসেবে চাষ করা হচ্ছে ব্ল্যাক সোলজার ফ্লাই নামক এক ধরনের মাছি। মাছির এই অদ্ভুত খামার করে চাঞ্চল্য সৃষ্টি করেছেন তিনি। অনেক কাঠখড় পুড়িয়ে প্রায় এক বছরের গবেষণার পর মাছি চাষ করে সফল হয়েছেন এই উদ্যোক্তা।
যে ব্ল্যাক সোলজার ফ্লাই কখনো মানুষের ক্ষতি করে না এবং পরিবেশের কোনো ক্ষতি করে না। কেন করে না? আপনি দেখেন ঢাকা শহরে বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তার আশেপাশে বর্জ্য পড়ে রয়েছে, সেখানে পরিবেশ নিয়ে কেউ কথা বলে না, অথচ আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে কাজ করতেছি। এই বর্জ্যটাকে ব্ল্যাক সোলজার ফ্লাই শুষে নেয় এবং সেটাকে প্রোটিনে কনভার্ট করে আমরা সেই সোর্সটাকে মাছ এবং মুরগিকে দিতে পারতেছি।
ছোটবেলা থেকে কৃষির প্রতি অত্যধিক আগ্রহ ছিল মিজানুরের। বিভিন্ন টেলিভিশনে কৃষি বিষয়ক অনুষ্ঠানের পাশাপাশি ইন্টারনেটে কৃষি বিষয়ক ভিডিও দেখে সিদ্ধান্ত নেন মাছি চাষ করবেন, তা হবে মাছ ও মুরগির বিকল্প খাবার।
মূলত আমি লার্ভা স্টেজটা দিয়ে আমরা শুরু করছি। আমরা প্রথমে একটা সোর্সে আমরা ঢাকা থেকে লার্ভাটা নিয়ে আসছি। আনার পরে লার্ভাটা আনার পরে করতে হয় কি, কিছুদিনের জন্য একটু ওয়েস্টেজ খাবারটা দিতে হয়, দিয়ে এটাকে একটু বড় করতে হয়। ভেজিটেবল ওয়েস্টেজ, কিচেন ওয়েস্টেজ, আপনি যেটা দিয়ে করতে চান সেটা, অর্থাৎ বাংলাদেশের পৃথিবীতে যত পচনশীল খাবার আছে এটা ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের খাবার,
কৃষি মিজানুরের দাবি, ব্ল্যাক সোলজার ফ্লাই নামক মাছি মানুষ কিংবা পরিবেশের কোনো ক্ষতি করে না। এই মাছি বর্জ্য শুষে আমিষে রূপান্তর করে, পর সেই মাছি খেয়ে মাছ ও মুরগির খাদ্য হিসেবে দেওয়া হয়।
লার্ভার খাবার। তো লার্ভা এটা খাবে, খাওয়ার পরে লার্ভার আরেকটা স্টেজ আছে, প্রি পিউপা বলে এটাকে। প্রি পিউপা মানে যখন এই স্টেজে আসবে তখন লার্ভাটা আর খাবার খাবে না, এটা খাবারটা বন্ধ করে দিবে। তারপরে এটা পিউপা হয়ে যাবে কিছুদিন পরে, অর্থাৎ এটা কালো বর্ণ ধারণ করবে। তখন এটাকে আমরা লাভ কেস আছে, এই লাভ কেসের মধ্যে আমরা এই স্টেজটাকে ঢুকাই। সেখান থেকে মাছি হয়ে ওইখানে ডিম দিবে। ডিম থেকে আবার আমরা ওই ডিমটা কালেকশন করে আমরা হ্যাচিং করব। হ্যাচিং এর প্রক্রিয়াটা 2 থেকে 3 দিন। সেখান থেকে যে লার্ভাটা ছোট আসবে এটাকে আমরা আবার এই আমাদের এই ঘরে এনে আমরা এই ওয়েস্টেজ খাবারটা দিয়ে আমরা বড় করব।
ঢাকা থেকে ব্ল্যাক সোলজার ফ্লাই মাছির লার্ভা সংগ্রহ করেন তিনি। তারপর পচনশীল খাবার খাইয়ে লার্ভাগুলোকে বড় করে তোলা হয়। লার্ভা যখন কালো বর্ণ ধারণ করে তখন সেটি কয়েকদিনের মধ্যে মাছিতে পরিণত হয়। ইতিমধ্যে এই এলাকার বেশ কয়েকজন মৎস্যচাষী এই খাবার তাদের মাছকে খাইয়ে ভালো ফলন পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। তারা এই লার্ভা মাছের খাবার হিসেবে নিয়মিত নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন।
খামারটা যখন আমরা গড়ছি তখন আমরাই টার্গেট নিয়েছি আমরা প্রতিদিন 1 টন খাবার উৎপাদন করব। 1 টন খাবার উৎপাদন এই জন্য করব, আমাদের আশেপাশে যে সকল খামারি ভাই বন্ধুরা আছে এরা ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যোগাযোগ করছে যে ভাই আমরা তো এত বড় উদ্যোগ নিতে পারতেছি না, আমাদেরকে আপনি একটু হেল্প করেন, আমরা যেন এই খাবারটা খাওয়ায় এক্সপেরিমেন্ট করতে পারি যে আমরা আসলে এটার সুফলটা কেমন।
প্রতি কেজি 40 থেকে 45 টাকা দরে বিক্রি হচ্ছে এই লার্ভা। প্রতিদিন 1 টন করে লার্ভা উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে বলে জানান মিজানুর। বর্তমানে প্রতিদিন এ খামারে 100 থেকে 150 কেজি লার্ভা উৎপাদন হচ্ছে। সেই হিসাবে মিজানুর এখন মাসে আয় করছেন প্রায় 2 লাখ টাকা। আগামীতে বাণিজ্যিকভাবে আরও বড় পরিসরে মাছের খাবার হিসেবে লার্ভা বিক্রি করার কথাও ভাবছেন তিনি।
সারা পৃথিবীতে ফিডের বিকল্প হিসেবে ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ হচ্ছে। ইতিমধ্যে আমি একটা উদ্যোগ নিয়েছি যে আমরা মাছ চাষে আসব। তো মাছ চাষে আসতে হলে তো আমাকে তো আসলে বাজারে যে প্রচলিত উচ্চ মূল্যের দামের খাবার এটা দিয়ে আমরা মাছ চাষ করতে পারবো না। তখন চিন্তা করলাম যে না, এই ব্ল্যাক সোলজার ফ্লাইটাকেই তাহলে আমরা বাজারের প্রচলিত ফিডের বিকল্প হিসেবে এটা আমরা কাজে লাগাই। তখন আমরা এই কনসেপ্টটা মাথায় আনি এবং 1 বছর গবেষণা করি।
এই মাছির খামারের মাধ্যমে এলাকার বেকার যুব সমাজের ভাগ্য ফেরাতে চান। পাশাপাশি সারা বাংলাদেশে যারা ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের খামার করতে চান তাদের সহায়তাও করবেন তিনি।
আমরা আমাদের এই খামারটা 1 টন উৎপাদন করার সক্ষমতা আছে, হ্যাঁ, দৈনিক। তবে এখন পর্যন্ত আমরা 1 থেকে 150 কেজি উৎপাদনে আসছি 2 মাসে। যেহেতু এখন আমাদের আরো 2 মাস সময় আছে আমাদের সিজন আসতে, আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ আশা করি এর মধ্যে 500 কেজি পর্যন্ত আমরা এবছর উৎপাদনে আসতে পারবো। মূল পরিকল্পনাটা হচ্ছে যে এলাকার যারা যুবক বেকার আছে তাদের তো কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমি তো সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করি, সারা বাংলাদেশের যেখান থেকে ব্ল্যাক সোলজার ফ্লাই সম্বন্ধে জানতে চায় আমি তাদেরকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি। আমি তথ্য দিয়ে আপাতত সহযোগিতা করতেছি। প্রয়োজনে যদি আমার আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দেয়, আমি ইনশাল্লাহ প্রয়োজনে অর্থ দিয়েও সহযোগিতা করব।
ভোলা জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, মাছের লার্ভা যদি মাছের খাবার হিসেবে দামে কম ও ভালো কাজ করে তাহলে এটি খুবই ভালো উদ্যোগ। মৎস্য বিভাগ থেকে খোঁজখবর নিয়ে কিভাবে এটিকে আরও প্রসারিত করা যায় তার ব্যবস্থা করা হবে বলেও তিনি জানান।
এটি দাম তুলনামূলকভাবে কম এবং এই লার্ভি তিনি মাছের পুকুরে খাইয়ে তিনি অনেক উপকার পেয়েছেন। বিশেষত মাছের গ্রোথ এটা অনেক বেশি এবং তিনি বলছেন যে এখানে প্রায় 50 ভাগেরও বেশি প্রোটিন থাকে। তো বিষয়টি আসলে গবেষণার প্রয়োজন রয়েছে যে আদৌ এই লার্ভিতে আসলে কতটুকু প্রোটিন থাকে বা এটি কতটা লাভজনক, এবং আমরা মাছের খাবার ব্যবহার করে যে আউটপুটটা পাই তার সঙ্গে এটার পূর্ণাঙ্গ একটা তুলনামূলক চিত্র যদি আমরা পাই তাহলে আমরা হয়তো অন্যান্য মাছ চাষিদেরকেও আমরা সাজেস্ট করতে পারবো এই লার্ভি ব্যবহার করার জন্য।